আসলাম এই হাঁস। তো এই যে দেখো।
Flashback.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। সবাইকে বলি welcome. তোমাদেরকে নিয়ে যে ভিডিওটা শুরু করছি, I hope ভিডিওটা অনেক ভালো লাগবে। তো তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম যে আমাদের বাগানে পুরোটা ঘুরিয়ে দেখাবো যে কি কি আছে, কি কি গাছ বসিয়েছে আমার শ্বশুর, সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। ফুল ভিডিও দেখতে থাকো আর ফুল ভিডিও ওয়াচ করো। যেরম ভাই আমার পাশে সাপোর্ট করছো সেরম ভাই আমার সাপোর্ট করে যাও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে নতুন নতুন অনেক কিছু শেয়ার করতে পারি। তো চলো তোমাদেরকে দেখানো যাক যে মানে আমাদের বাগানে কি কি গাছ আছে। সরি বলি আগে, কারণ আমার একটা আর্জেন্ট কল এসেছিলো, তো তার জন্যে ভিডিওটা অফ করে রাখতে হয়েছে। তো কথা বলে নিয়ে আবার হচ্ছে ভিডিও মানে অন করলাম। তো সারাদিন কি করি না করি তোমাদেরকে তো এখন মিনি ব্লগে আমি শেয়ার করি। তো আমার পাখি এনেছে বাড়িতে, তো তোমাদেরকে তো বললাম আগের ব্লগেই যে পাখিকে নিয়ে আমার সারাদিন চলে যায়, মানে কাজ বাজ করে তারপরে ওদের পিছনেই আমি পড়ে থাকি। তো আর একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়েও আমাদের পাশের এখানে ছাগল আছে, তো শুধু ভ্যাঁ ভ্যাঁ করেই যাচ্ছে। তো একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়েও আর কি করা যাবে, তাই না? আর ভয়েস ওভার যখন ভিডিও করি, মানে ফার্স্টে ভিডিও ক্লিপগুলো তুলে নিয়ে আবার ভয়েস ওভার দিই, ভুলেই যাই যে কী কী বলবো না বলবো, আর মনেও থাকে না, সেইগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তো তার জন্য ভাবলাম যে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আর কি করা যাবে। তো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে আমার পাখিগুলো কি করছে। তো আমরা ঘরে রেখেছিলাম ওইখানটায়, ওই যে জায়গাটা দেখছো ওখানটা আমার বর সেটিং করে রেখেছিল পাখিকে, বাট খুব নোংরা করছে ও ঘরটায়। মানে যেই ওর খাওয়ার আছে, খাওয়ারের যেই দানার যে খোলাগুলো, ওই খোলাগুলো হচ্ছে ফেলে দিচ্ছে ডানাগুলো দিয়ে উড়িয়ে। তো লাস্টে হচ্ছে মাথা গরম হয়ে গেছে, ওই জন্য আবার তোমার দাদাভাইকে বললাম, তোমার দাদাভাইকে যে বাইরে এটা করে দাও, তাহলে হচ্ছে এতটা ময়লা হবে না আর অসুবিধাও হবে না। তো তার জন্য বাইরে এটা হচ্ছে সেটিং করে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে বাগানটা ঘুরিয়ে দেখাবো। তো চলো, এখানে এক জানলা আছে, জানলার পাশে হচ্ছে পাখিদের সেটিং করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো হচ্ছে বললাম তো এই যে দেখো ছাগলটাকে ভ্যাঁ ভ্যাঁ করেই যাচ্ছে, মাথাটা গরম হয়ে যায় পুরো। তো হচ্ছে একটু মানিয়ে গুছিয়ে নিয়েও আর কি করা যাবে। তো দেখো আমার পাখিগুলো কি করছে দেখো।
আমার ভয়ও লাগে খুলতে, যদি যদি পালায় উড়ে, তার জন্যে তোমার দাদাভাই বারণ করেছে খুলতে। তো খুলবো না, আচ্ছা বাই চান্স যদি পালিয়ে যায় তোমার দাদাভাই খুব বকবে। এই যে তিনজন, ওখানে একজন। এই দেখো ওদের খাবার, এই যে দানাটা, এইটা ওরা খায়, তো দেখতেই পাচ্ছ এই দানাটা ওরা খায়। এই যে দেখো, পরে আসলাম, এই হাঁসগুলো এক মানে দৌড়ে দৌড়ে এসে কামড়ায়, তো দেখতেই পাচ্ছ। দেখো এই যে দেখো, এটা আমাদের পুকুর পাড়। তো চলো তোমাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখায়, মানে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি দেখো। এবার বাগানের ভিতরে ঢুকবো। দেখো ঢুকতেই তোমরা লেবু গাছ পেয়ে যাবে আমাদের বাগানটা ঢুকতে। তো লেবু হয়েছিল, আমরা সব পেরে নিয়েছি। তো তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো লেবু হয়ে আছে, তো দেখতেই পাচ্ছ এই যে লেবু। তো এখানটায় হচ্ছে সব পেয়ারা গাছ, এই যে এখানে অনেক পেয়ারা গাছ, সবে পেয়ারা ধরছে। এই যে প্লাস্টিক বেঁধে রেখেছে আমার শ্বশুর। এই যে সব পেয়ারা গাছ, এখানটায় আখ গাছ আছে, দেখতেই পাচ্ছ তোমরা। ঘুরতে বেশ ভালোই লাগে, কিন্তু একা থাকি তো বাড়িতে, আর ইচ্ছাও করে না একা মানে আসতে। তো মানে হচ্ছে যদি কোনো বন্ধু থাকতো তাহলে হচ্ছে সবাই মিলে ঘুরতাম, বা হচ্ছে একটু বাগানে আসতাম ভিডিও ফিডিও করার জন্যে। তো এখানে তো সেরম কেউ নেই, ওই মুস্কান দিয়ে আছে ও, আমরা হচ্ছে একটু মজা করি, তারপরে মাঝে সাঝে একটু খেলি। তো দেখো এই যে দেখো সর্ষে গাছ বসিয়েছে এখানটায়। আর এই যে দেখো এই যে মূলো গাছ, তো দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে সামনের দিয়ে দেখাই। এই যে মূলো গাছ দেখতেই পাচ্ছ, আর এই যে সর্ষে শাক, তো তোমরা তো সবাই চেনো, তোমাদের তো আর নতুন করে দেখাতে হবে না। তো দেখো মূলোও ধরেছে মূলো গাছে। আরও হচ্ছে শাক, এখানে হচ্ছে সর্ষে শাক পুরো ভর্তি হয়েছিল, কিন্তু আমার শ্বশুর তুলে নিয়েছে।
এই দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো ছাগলটা ভ্যা ভ্যা করেই যাচ্ছে। আর এখানে দেখো হচ্ছে এটা হচ্ছে পালং শাক, হ্যাঁ পালং শাকই বলে, তো দেখতেই পাচ্ছ এটা পালং শাক। কতটা সুন্দরই লাগছে তাই না? একটা বাগানে হচ্ছে কোনো হচ্ছে সবজি টবজি হলে খুব সুন্দরই লাগে। এই যে এখানটা সব মূলো গাছ, এখানে ছোট সব মূলো, আর এখানটায় বড় মূলোগুলো বসিয়েছে। তো দেখতেই পাচ্ছ এই ছাগলটার জন্যে যা করছে ভ্যাঁ ভ্যাঁ হচ্ছে, আর হচ্ছে ভয়েস শুনতে পাবে কিনা আমি সেটাও জানি। দেখো ধনেপাতা গাছ। তো এই যে দেখো আমাদের এই বাগান তোমাদের সাথে ঘুরে দেখালাম। তো ওইখানটায় রোদ্দুরটার জন্যে যা সুন্দর লাগছে, ওই যে রোদ্দুরটার জন্যে। আর এই যে শিম গাছ, দাঁড়াও তোমাদের সামনের দিকে গিয়ে দেখায়। এখানে কলা গাছ, তারপর এখানে একটা ফুল গাছ হয়েছে জবা ফুল। তারপর এই যে দেখো মূলো গাছ। বর্ষাকালে পেয়ারা হচ্ছে ভর্তি হয়ে যায়, তখন তোমাদের সাথে একবার শেয়ার করব। আর এই যে দেখো হচ্ছে শিম গাছ, তো সবাই চেনো যাই হোক। আর এই যে দেখো এই মূলোটা হচ্ছে পুরো উপরে উঠে এসছে, দেখতেই পাচ্ছ এই যে মূলো কতই না সুন্দর লাগছে তাই না? আর হচ্ছে আমার তো খুবই ভালো লাগে এরম গাছ বসাতে। আমার তো ফুল গাছ অনেকই ফেভারেট, যে গাছ বাছ বসানোর জন্য আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো এখানটা লেবু লেবু হয়ে আছে বড় বড়, এই যে দেখো দেখতেই পাচ্ছ। কাছে যাওয়া যাবে না, কারণ এখানটায় মনে হয় আমার শ্বশুর কিছু গাছ বসিয়েছে, তো তার জন্যে কাছে যাওয়া যাবে না। যদি হচ্ছে মারিয়ে দিই তাহলে মরে যাবে পুরো। আর এই যে পেয়ারা গাছ, তোমাদেরকে তো বললাম বর্ষাকালে পেয়ারা পুরো ভর্তি হয়ে যায়, তোমাদের সাথে সেটা একদিন শেয়ার করব। আর এই যে দেখো এই যে পুরো বাগানে এই জায়গাটা শাক পাক মানে শাক চাষ হয়। তো তোমাদের হচ্ছে কোথায় হচ্ছে, তোমরা কি এরম ভাই কেউ চাষ করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ওখানটায়ও আখ গাছ আছে। আর এই যে লেবু গাছ দেখো, এখান দিয়ে লেবু অনেক হয়েছিল, লেবু তুলে আমরা এই লেবু খেয়েওছি। আর দেখো এই জায়গাটা এরম ভাই হচ্ছে ইয়ে দিয়ে দিয়েছে, এটা কি বলে জাল, হ্যাঁ জাল দেখতে পাচ্ছ না হয়তো, কিন্তু জাল দিয়ে দিয়েছে, কারণ মুরগি না সব ঢুকে হচ্ছে শাকগুলো খেয়ে নেয়। আর এখানে দেখো লাল শাক বসিয়েছে, সবে বসিয়েছে, চারা এখন বেরিয়েছে সবে।
তো আমার তো বাগান ঘুরতে ভালোই লাগে বললাম তোমাদেরকে, কিন্তু একার জন্য আর আসা হয় না। এই দেখো পেয়ারা, সবে ছোট ছোট পেয়ারা ধরেছে। যে রোদটা এতটা সুন্দর লাগছে, কারণ আমার জ্বর তার জন্যে। আর আজকের শ্যাম্পু করেছি দেখো, শ্যাম্পু অনেক দিন মানে অনেক দিন বলতে কি এক সপ্তাহ হয়ে গেছে। তো আমার শরীর খারাপ বলে হচ্ছে শ্যাম্পুর কথা মানে মনেই করিনি, কারণ আরও ঠান্ডা লেগে যাবে তাই জন্যে। আর দেখো আকাশটা কতটা না সুন্দর লাগছে হচ্ছে এই রোদে। তো আমি একটু রোদে দাঁড়িয়ে আছি পুকুর পাড়ে। এই যে দেখো আমাদের পুকুর পাড়, এই জায়গাটা আমরা ভিডিও করি। তারপরে হচ্ছে আমি, মুস্কানদি, নিশু টিসু এসে এখানে দাঁড়াই, তো দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে তো বাগানটা ঘুরেই দেখালাম, অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আমাদের ওখানটা শাক চাষ হয় আর মূলো টুলোও হয়েছে, কতটা সুন্দর লাগছে। আমার তো খুবই ভালো লাগে এরম জায়গা যেখানে চাষবাস হয়। আবার ভেবো না যে এটা আমাদের গ্রাম সাইড, এটাও না। আমাদের আমার শ্বশুর হচ্ছে একটা বাগান ভাড়া নিয়েছে, নিয়ে হচ্ছে চাষবাস করে, তারপর পেয়ারা গাছ আছে ভর্তি, তো তার জন্যে। তো চলো বাড়ি যাই, মানে বাড়ির দিকে যাওয়া যাক, কাজ পড়ে আছে। মানে সকালে বিছনা গোছানো হয়নি, কারণ চাদর টাদর কেচেছিলাম, তো তার জন্যে। তো চলো বাড়ির দিকে। অনেক দিন বলছিলাম যে হচ্ছে তোমাদেরকে বাগানটা ঘুরিয়ে দেখাবো, তো আজ Finally সাকসেসফুল হলাম। মানে দেখাবো দেখাবো করে আর হয়ে ওঠে না, শরীরটাও ভালো যাচ্ছে না তো তার জন্যে। তো আজ Finally দেখিয়ে দিলাম। তো চলো আগে কাজ টাজ করে নিই, মানে এমনি তো সবই হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার ঘরে বিছনাটা গুছিয়ে নিই, তারপরে আবার দিন তোমাদের সাথে দেখাও। তো তোমাদেরকে তো বাগানটা ঘুরে দেখালাম, তো ভালো লাগলে অবশ্যই মনে করে like, comment, share and subscribe করে দিও, আর একটা সুন্দর দেখে কমেন্ট করে দিও, যাতে আমার আরও হচ্ছে ভিডিও দেওয়ার মোটিভেট হয়। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভ্লগে বা মিনি ভ্লগে। তো তোমরা চ্যানেলে চোখ রেখো, হেভি ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।